নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষভাবে বাঁধাকপির ঝাল। আর এই পদ্ধতিতে যদি রান্না করেন খেতে হবে অসাধারণ, দুর্দান্ত স্বাদের হয়। রুটি, পরোটা, গরম ভাত আপনারা যে কেউ দিয়ে খেতে পারেন। চলুন তাহলে শুরু করি। বন্ধুরা, তার জন্য এখানে আদা, জিরে, গোলমরিচ, দারচিনি বাটা, টমেটো কুচি আর আলু ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই দেখুন বাঁধাকপি আমি কেটে নিয়েছি কুচি কুচি করে, খুব একটা কুচি করি না, এই দেখুন এইভাবে কেটেছি। আর আজকে বাঁধাকপি বানাবো আমি নিরামিষভাবে, আর এই পদ্ধতিতে বানালে খেতে হবে দুর্দান্ত স্বাদের। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি কড়াইয়ে তেল বসিয়েছিলাম, দিলাম তেজপাতা, গোটা জিরে, পাঁচ ফোড়ন, একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আমি আলু আলু টমেটো কুচি, আদা জিরে, গোলমরিচ, দারচিনি বাটা একটু নাড়াচাড়া করে আলু ও টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দেব আমি স্বাদ মতো লবণ। লবণও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই ঝাল খেতে পছন্দ করেন সে ততটাই ঝাল দেবেন। দেখুন সমস্ত কিছু একসাথে মিশিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে আলু একটু কষে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি বাঁধাকপি ধুয়ে রেখেছিলাম, সেই বাঁধাকপি এখন দেখুন দিয়ে দিচ্ছি। এইভাবে জল ঝরিয়ে বাঁধাকপি দিয়ে দিতে হবে। তো দেখুন দেওয়া হয়ে গেছে। এখন আমি খুরপি দিয়ে একটু ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আমি আলুর সাথে লবণ দিয়েছি, কিন্তু বাঁধাকপির সাথে আবারও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ দেখুন এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে লবণটা মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে দেখুন আমি জল দিচ্ছি না এক্সট্রা কোনো, আমি এখন এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে বাঁধাকপি থেকে যে জল বেরোবে সেটাতে কিন্তু কষানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে যে জল বেরিয়েছিল বাঁধাকপি কিন্তু অনেকটাই কমে গেছে। আর এই দেখুন কষানো হয়ে গেছে। আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু এখনও সম্পূর্ণ বাঁধাকপি সেদ্ধ হয় না।
তো বাঁধাকপি অনেকটাই সেদ্ধ হয়ে এসছে।
এখন আমি আবারও একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। এই দেখুন কম করে দিচ্ছি। এখন আমি বাঁধাকপি আর আলু যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি আবারও দশ থেকে পনেরো সেকেন্ড মতো ঢাকা দিয়ে রেখে দেব।
এই দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। তো ফিরে এলাম বন্ধুরা দশ থেকে পনেরো সেকেন্ড পর। দেখুন বন্ধুরা আলু বাঁধাকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু নাড়াচাড়া, কিন্তু সামান্য একটু জল আছে বাঁধাকপিতে। দেখুন এখন সবশেষে দিচ্ছি আমি একটু চিনি। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু দিলেই ভালো হবে, কারণ আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে ভালো হয়। তো দেখুন চিনিটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর তৈরি হয়ে গেল নিরামিষভাবে বাঁধাকপির ঝাল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।